ভিতরে কোনো প্রকার ঘটনা ঘটে নাই। এতে জামিন নামে থুকড়া স্থানীয় এক বাসিন্দা, তার সাথে শিশির নামে একজন ব্যক্তি চায়ের দোকানে কোনো একটা গ্যাঞ্জাম হয়েছে, সেটা কেন্দ্র করে আমার দোকানটা বন্ধ করে দিছে। আর আমি বন্ধের দিন এসিল্যান্ড স্যার যখন আসছে তখন আমি এইখানে উপস্থিত ছিলাম না। সে কোনো প্রকার নোটিশ বা অন্য কোনো প্রকার দরখাস্তর মারফত এটা করে না, সে মৌখিক একটা অভিযোগের ভিত্তিতে এটা করে। আমি যতদূর জানি আমার কাছে এসে বলছিল 5 লক্ষ টাকা দিলে এই ধরনের কোনো সমস্যা হবে না।
থুকড়া ভূমি অফিসের নায়েবের নেতৃত্বে ঘুষ দুর্নীতি সিন্ডিকেট গঠনের অভিযোগ, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে ৫ লাখ টাকা দাবি। স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। খুলনা জেলার থুকড়া ভূমি অফিসের নায়েব নিলুফা ইয়াসমিনের নেতৃত্বে ঘুষ দুর্নীতির একটি শক্তিশালী সিন্ডিকেট গঠনের অভিযোগ উঠেছে। এলাকাবাসীর দাবি, ওই সিন্ডিকেট সাধারণ মানুষের কাছ থেকে নিয়মিত অর্থ আদায় করছে এবং সরকারি সেবাকে বাণিজ্যে পরিণত করেছে। অভিযোগ হয়েছে, সম্প্রতি থুকড়া বাজারের মিথুন নামে এক ব্যবসায়ীর বৈধ ব্যবসা প্রতিষ্ঠান জোরপূর্বক বন্ধ করে দেয়া হয়। পরবর্তীতে পুনরায় দোকান খুলতে নায়েব নিলুফা ইয়াসমিন ওই ব্যবসায়ীর কাছে ৫ লাখ টাকা ঘুষ দাবি করেন। টাকা না দেওয়ায় প্রতিষ্ঠানটি দীর্ঘদিন বন্ধ রাখতে বাধ্য হন ব্যবসায়ী। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ জনগণ জানান, নামজারি, খাজনা আদায়, জমির কাগজ যাচাই বাছাই সহ যে কোনো কাজে সাধারণ মানুষকে নানাভাবে হয়রানি করা হচ্ছে। ন্যায্য কাজ করতেও অফিসের লোকজন টাকা ছাড়া কোনো ফাইল নড়াচড়া করেন না বলে অভিযোগ উঠেছে। একাধিক সূত্র জানিয়েছে, নায়েবের নেতৃত্বে কয়েকজন দলিল লেখক, দালাল ও অফিস সহকারীদের নিয়ে একটি সংঘবদ্ধ চক্র দীর্ঘদিন ধরে এই ঘুষ বাণিজ্য পরিচালনা করছে। প্রতিটি ফাইলের কাজের ধরন অনুযায়ী ঘুষের নির্ধারিত রেট লিস্ট পর্যন্ত রয়েছে। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভূমি অফিস কর্মচারী জানান, উপর থেকে ভাগ দিতে হয়, না হলে অফিসে টিকেই থাকা যায় না। এদিকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করার প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। স্থানীয় সচেতন নাগরিক সমাজ ও ব্যবসায়ী মহল সংশ্লিষ্ট প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে সরকারি সেবার নামে এই দুর্নীতি ঘুষের সিন্ডিকেটের অবসান ঘটে এবং সাধারণ মানুষ হয়রানির থেকে মুক্তি পায়।
এর ভিতরে এসিল্যান্ড স্যার আসলো, আসলি এই নিয়ে কথা কাটাকাটি বহু সময় হয়েছে। হওয়ার পরে এক পর্যায়ে নিজেই গিয়ে দিয়ে গেছে, দিয়ে গেলি বলে তো হে জামির সাহেব যেন আমাদের সঙ্গে দেখা করে, এই কইয়া ফিরিয়া গেলে ওই পর্যন্ত যাওয়ার সাথে আমরা তালা মারাইল, এই ওই নাইট মারাইল। কারণ স্যারের একটা অধিক পাওয়ার আছে, মাঝে দিয়ে যেতে পারে, ওই সেই কেটে তালা মারানো হয়েছে।
আমার নাম গাজী নাসিরুদ্দিন রাঙ্গা, আমার গ্রাম থুকড়া, গাজীপাড়া। মিউটেশনে কাজ করে খাই আমি, টুকটাক কাজ করি আর কি। নায়েব সাহেব আমাকে বলল যে তুমি মিউটেশনে কাজ করো ভাই, কত করে দাও? আমি বললাম আমি 500 টাকা করে দিই স্যার। তো বলো না, তুমি 600 টাকা করে দিবা, তুমি কাজ যা আছে সব সালিমার কাছে দিয়ে দিবা, আর কোনো জায়গায় দিতে হবে না, সব দালাল আছে ভিতরে, আমরা একটু কাজ কাম করে খাই, ওরা বলে আমাকে দালাল।
মূলত দালাল কারা? অফিসের স্টাফ দালাল, অফিসের স্টাফ দালাল, তারা দালালি করে। এই টাকা না দিলে কেস পাবো না, বড় কেস হলেই বড় টাকা দিতে হবে, 600 টাকা 500 টাকা কেস হবে না। একটা কেস যদি বড় কেস হয় 2000, 2200, 24,000, 25,000 লাইন হবে না। এই অফিসের স্টাফ। যে ভূমি অফিসে দোকানটায় কাজ করা হয়, এই কাজ করে, এই দোকানে কোনো কাজ করে না। এই সন্দীপ বা জামির এরা আমরা বাইরের থেকে কাজ করে সবকিছু অফিসে, ওই অফিসে কোনো কাজ আমরা করি না, এই দোকানের ভিতর কোনো কাজ করি না।
মূলত আমাদের কোনো একজন উপসচিবের মামা ভাইগনা এরকম সম্পর্ক মেবি, তাকে দোকানে এখানে আসছিল জমি দেখতে, জমি আসলে কে কিনবে তার আত্মীয়, জমিটা ঠিক আছে কিনা। তো উনি আমাকে একটা রেফারেন্স দিছে যে আমার ভাইগনা না মামা, ভাইগনা উপসচিব লিঙ্কন বিশ্বাস স্যারের ভাইগনা না মামা হয়। একজন সাংবাদিক নাম জামির, ওনাকে আমি শুনছি উনি আসছে দু একদিন, জামির ওনাকে চিনি, একটু বয়স্ক লোক, উনি ওনাকে ধরে নিয়ে গেছে ওই দোকানে। ওই দোকানে নিয়ে ওনাকে হাবি জাবি কি কি বলছে, মানে উনি যেটা দোকানের ভিতরে কি হয়েছে আর উনি কি কমপ্লেন করছে এটা তো আমার সাথে ব্যাপার না। লিঙ্কন বিশ্বাস উনি তো আমাদের স্যার, লিঙ্কন বিশ্বাসের বাড়ি হচ্ছে রংপুর, এই স্যারের বাড়ি হচ্ছে রংপুর, উপসচিব, ঠিক আছে। ওই স্যারের সাথে শিশিরবাবু যখন পরিচয় দিছে, নাম্বার দিয়ে শিশিরবাবু আমাকে কথা বলাই দিছে। শিশির মানে ইউনো স্যার যখন এখানে লোক পাঠায়, ওই এডিসি স্যার কি বললেন উপসচিব, ওনার সাথে আমার ফোনে একবার কথা হয়েছে যে আমার ই হয় কি মামা হয়, মামা ভাইগনা গুলাই ফেলি, মামা স্বাভাবিক, মাত্র কিছুদিন আগের ঘটনা। তো বিষয় হচ্ছে যে এইখানে যে দোকান, এইখানে যে সিলগালা, টোটাল আমার প্রশাসনিক ব্যাপার, এইখানে ওইখানে আসলেই নেওয়া হয়, লোকজনকে ডেকে নেওয়া হয় এবং তাদেরকে বলা হয় কাজ এখানে দিবেন, কাজ এখানে দিবেন, এই অফিস আমাদের কথা ছাড়া কাজ করে না।
ঠিক আছে।
এই
আবার ওই যে ওখান থেকে যে কাজগুলো নেওয়া হয়, ওরা কি আসলে কাজ কি করে দিতে পারে? সেই ক্ষমতা কি ওদের আছে?
না, তা তো থাকার কথা না, আইডিটা তো আমার কাছে,
আচ্ছা, তাহলে না, তাহলে তো এইটা তো ওইটা তো সম্ভব না।
জানি না, বাকিটা জানি না।
আচ্ছা, ওরা যেটা ব্যবসা করতেছে।
নিরসনের জন্য আমি প্রেসিডেন্ট সাহেবকে পাঠিয়েছিলাম থুকড়াতে এবং সেখানে তারা একটি দোকান সিলগালা করেছেন মর্মে আমি জেনেছি। তো সেখানে কোনো ধরনের অনিয়ম এবং কোনো ধরনের অন্যায় যেন কারোর প্রতি না হয় সেই বিষয়টি আপনারা যেহেতু বলেছেন আমি খতিয়ে দেখব এবং যদি সেখানে কোনো আইনানুগ পদক্ষেপ নেওয়ার দরকার হয় সেটিও আমি দেখব। যেহেতু বিষয়।